কাল বাচ্চুবাবু বাজার থেকে এনেছিলেন একটা মোচা। তা মোচাটা খুব একটা বেশি বড় ছিল না, জানেন তো। তো মোচাটাকে কাল রাত্রে কেটে কুচিয়ে রেখেছিলাম, খুব ছোটো ছোটো করে কুচোইনি, মোচাটা খুব ছোটো ছিল। আর মোচাটাতেই একটু ডুমো ডুমো করে দিয়ে দিলাম আলু। হ্যাঁ, প্রেসারে করে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো, তাই জন্য প্রেসারে দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু নুন আর একটু তেল। আর এখানে নিয়ে নিয়েছি মোচা রান্নার জন্য সব সরঞ্জাম, গ্রেট করা আদা, বেশ কিছু ছোলা, টমেটো আর মশলাপত্র সব কিছু। তো সেগুলো আপনাদের সব একে একে দেখিয়ে দিলাম। তো মোচাটাকে আমি এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে আমি একটু তেজপাতা, গোটা গরম মশলা, তার সঙ্গে ছোলাগুলো একেবারে ভেজে নিলাম। আর গ্রেট করা আদাটা দিয়েও খুব সুন্দর করে ভেজে দিলাম। আর গ্রেট করা আদা যদি আপনি একটু তেলেতে ভাজেন, দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো সেই সেই জন্য আমি ছোলাটাকে আর আদাটাকে আর গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতাটাকে একটু ভালো করে সুন্দর করে একটু আদাটার সঙ্গে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো বা এক পিঞ্চ বলতে পারেন একটু হিং। আহ, মোচার তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে বন্ধুরা। আপনারা যদি কেউ না দিয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। তো অনেক রকমের রেসিপি তো আপনারা আপনারা খেয়ে থাকছেন, একবার যদি একটু হিং দিয়ে মোচা রান্না করে দেখেন তা হেভি খেতে লাগবে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটাও। টমেটোটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটু নুন, কারণ টমেটোটা তাহলে একটু নরম হয়ে আসবে। তো তারপরে দিয়ে দেব, সরি বন্ধুরা, ভীষণ কাশি হয়েছে, তো মোচাটা সিদ্ধ করা দিয়ে দিলাম। আর আমি দুধেতে রান্নাটা করব। তো চলুন এবার ভালো করে কষিয়ে নিই সব কিছু দিয়ে। কষিয়ে নিতে নিতে তারপরে নামাবার আগে দিয়ে দেবো আমি একটু গরম মশলা নিয়েছিলাম, শাহি গরম মশলা, সেটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার নামিয়ে নেব। আমি রেখেছি অনেকটা গ্রেভি গ্রেভি ভাত মেখে খাবো বলে, আপনারা চাইলে শুকনোও করতে পারেন, ডাল দিয়ে ভাত মেখে খাবেন বলে। তো আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে যদি জানান আরও ভীষণ ভীষণ ভালো লাগবে।